আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি সেই ভাইরাল অরুণ কাকুর দোকানে। চলো দেখা যাক কাকু এখন কি করছে। প্রচুর ভিড় বন্ধুরা দেখতে পাচ্ছি, এখন কাকুর দোকানের সামনাসামনি চলে এসেছি আমরা। তো এই কাকু এখানে বসে আছে দেখতে পাচ্ছ। তো চলো দেখা যাক কাকু এখন কি করছে।
ছ নয় চুয়ান্ন, পাঁচ লাখ। হ্যাঁ, ছখানা খিচুড়ি পার্সেল, ছখানা খিচুড়ি পার্সেল, দুটো খিচুড়ি সেট দেবেন আমাকে, দুটো খিচুড়ি সেট, দুটো খিচুড়ি সেট এখানে খাবার দেবেন। হ্যাঁ,
চলো আসো দেখি, একটা ধরো দাদা, খাবারটা ধরো।
চারটে কুলচে একটা ভর্তা পার্সেল হয়েছে,
পার্সেলটা বেগুন ছাড়া চারটে যেটা আছে।
তার সাথে আঠাশ দু লাখ আশি হাজার টাকা,
ধরো চারটে কুলচা ভর্তা পার্সেলটা ধরো।
কুড়ি হাজার টাকা করে এক্সট্রা হবে। চার নয় চারটে খিচুড়ি যার পার্সেল ছিল, তার সাথে একখানা বেগুন সুন্দরী পার্সেল তিন লাখ টাকা। চারটে খিচুড়ি একটা বেগুন সুন্দরী, তারপরে ছটা খিচুড়ি, ছটা খিচুড়ি তারপরে পার্সেল। ছ সাতে বিয়াল্লিশ, চার লাখ কুড়ি হাজার টাকা। আমার কুড়িটা হাজার টাকা দিন না,
বলো অরুণ, একটা ছবি তুলবো।
কাকা কাকা ছবি তো তুলবো, তার আগে তোমার মেনুটা একবার বলে দাও আজকে, একদম লম্বা একদম রানিং রানিং মেনুটা বলো।
নাও না।
এতদিন ছবিতে দেখেছি, ভিডিও দেখেছি, সামনাসামনি।
একবার সামনাসামনি আজকে তোমার মেনুটা বলো।
সকাল থেকে যা যা খেয়েছি সেগুলো তাহলে।
না, তোমার আজকের রান্নার মেনু বলো।
ও আচ্ছা, আমার রান্নার মেনু।
তুমি দাদা কমেডিতে চলে যাচ্ছ আজকে।
এই তো দোকানটাই তো কমিটি, এই দোকানটাই তো তুমি তাহলে জানোই না।
উনি তো কমেডি দোকান, এটা
দোকানটাই তো কমেডি বলেই তো বললাম তোমাকে।
জানি জানে না, জানে না, উনি জানেই নি।
না কমেডি
খাবারের সাথে সাথে হজম গলি ফ্রি।
একদম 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 এইটা জানে না
একদম, এই তো এই তো ফর্মে এসছো কাকা।
হ্যাঁ দাঁড়াও, চারটে দাঁড়াও না, বলে দিচ্ছি। চারটে খিচুড়ি একটা বেগুন সুন্দরী এনাকে দাও। তুমি দাঁড়িয়ে যাও। কটা খিচুড়ি আছে? চারটে খিচুড়ি ওনাকে দাও।
অরুণ কাকু এরকম এরকমই কথা বলে।
ঠিক আছে, আজকে খিচুড়ি খেতে খেতে তো ঘেমে গেলাম আজকে। খিচুড়ি খাবো না ঘামবো কি করে? হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিক ছেড়ে দিক, বেশি ডায়লগ দিলে না না ডায়লগটা শুট করতে হবে।
ধরো ওনাকে ধরো,
আমি সেলফি তুলবো।
তুমি একটু সরে দাঁড়াও।
সেলফি তুলবি কেন? একসাথে দাঁড়া না, ফটো তুলে নি।
কাকু তাহলে মেন ইনারা ফ্যাসিলিটিটাই জানে না, তাই তো?
বলো হাত রুটি, তন্দুরি, বাটার নান, কুলচা, রাইস, খিচুড়ি, জল রুটি, তেল রুটি, ঘি রুটি, মাখন রুটি, রাইস আছে, নান আছে, কুলচা আছে, বাটার পনির, মটর পনির, মিক্স পনির, চানা পনির, ডাল মাখানি, আলু সিক্সটি ফাইভ, পালকন পনির, রাইস, নান, কুলচা, পোলাও, খিচুড়ি, আর এদিকে স্টাফ পটেটো, মালাই কোপ্তা।
আর মেন যে হজম মেন যে হজমের গুলিটা আছে ওটা বলে দাও, ওটা বলবে তো?
হজম গুলিটা মেন হজম গুলিটা বলতে হবে তো।
একটা চকলেট নিয়ে এসো।
অবশ্যই অবশ্যই নিয়ে আসবো।
চকলেটের আচ্ছা তাহলে
আর অ্যাড্রেসটা, তোমার অ্যাড্রেসটা, দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
কিসে আপনারা যেভাবে যেখান থেকেই আসুন না কেন, তবে এতক্ষণ যেটা ভিডিও হচ্ছিল টোটালটাই কিন্তু ইয়ার্কি।
একদম।
আমার সামনে যে ভাই ক্যামেরা ধরে আছে, আমার সাথে ইয়ার্কি করলো, আমি ইয়ার্কি করলাম। আপনারা সিরিয়াসলি নেবেন না বিষয়টা।
না না একদমই না।
একদম না।
আর আমার খাবেন না নিয়ে যাবেন সত্তর হাজার টাকা।
দিতে পারি আপনাকে দাদা? এক লক্ষ টাকার একটা সত্তর হাজার টাকার খিচুড়ি দেবেন। আপনারা যদি শিয়ালদা বা ধর্মতলা, শিয়ালদা থেকে এলে ধর্মতলায় নামবেন, ধর্মতলায় নেবে ডেকার্স লেন। আর যদি হাওড়া দিয়ে আসেন রাজভবনে নামবেন, তার বাঁদিকের গলিতেই হচ্ছে ডেকার্স লেনের বা চিত্তবাবুর গলি।
ফাইনাল ফটোটা ফটো একটা।
একদম।